Hello and welcome everyone to my channel Online Study with Priyanka. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো ভোকেশনালের, তাদের কি কি Subjects থাকে এবং তাদের কোন কোন সাবজেক্টসে অবশ্যই পাশ করতে হবে এবং কোন কোন সাবজেক্টসের নাম্বার তোমাদের রেজাল্টে অ্যাড করা হবে। Okay, so first of all বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তোমরা তাতে, এবং বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে, তাতে পরবর্তীকালে কোনো রকম কোনো আপডেটস তোমাদের মিস হবে না। আমার চ্যানেল থেকে তোমরা vocational এডুকেশনের সমস্ত information, I T I, diploma, technical education এবং তোমরা কি কি নিয়ে পড়াশোনা করলে তোমাদের কেরিয়ার আরো ভালো দিকে যেতে পারে, সো সেই সমস্ত ইনফরমেশন তোমরা আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন আছো বা যারা অলরেডি আমার ভিউয়ার্স তোমরা, তাদেরকে আমি বলবো তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টটাকে অবশ্যই চেক আউট করবে। সো মেবি ওখানে তোমাদের জন্য দরকারের অনেক কিছু ইনফরমেশন তোমরা পেতে পারো। সো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি বলে নেব তোমাদেরকে, আমাদের বোর্ড হচ্ছে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development এবং আমাদের ভোকেশনালের ওয়েবসাইট হচ্ছে W W W dot W B S C V E T dot N I C dot in. Okay, so এই এই ভিডিওতে আমি বলবো তোমরা ক্লাস ইলেভেনে যারা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ইটি ডিপার্টমেন্টের ইটিসিএম যারা পড়ো তাদের জন্য কম্পিউটার মানে কম্পিউটার নিয়ে যারা পড়ো, ভোকেশনালে যারা কম্পিউটার ট্রেডে পড়ো, কম্পিউটার মেনটেনেন্স নিয়ে যারা পড়ো, তাদের পুরো টোটাল কি কি Subjects থাকে, টোটাল কত কততে পরীক্ষা হয় এবং কোন কোন সাবজেক্টগুলোতে তোমাদেরকে পাশ করতেই হবে এবং কোন কোন সাবজেক্টের নাম্বারগুলো যোগ করা হয়। আর তোমার যদি ট্রেড অন্য কিছু হয়ে থাকে, যেমন ধরো হোম সায়েন্স বা সিভিল বা ইলেকট্রিক্যাল, সো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো যে তোমরা যদি জানতে চাও যে তোমাদের ক্লাস ইলেভেনের, তোমাদের ট্রেডের ক্লাস ইলেভেনে কোন কোন Subjects থাকে এবং কোন কোন সাবজেক্টসের নাম্বার যোগ হয়, সো আমি সেই ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। এবং এটাও তোমরা দেখতে পারো, কারণ অনেকটাই তোমাদের এক, শুধুমাত্র vocational পেপারগুলো তোমাদের আলাদা, বাকি মোটামুটি সবই এক, এবং হোম সায়েন্সের ক্ষেত্রে বায়োলজি থাকে। সো ফার্স্ট অফ অল হচ্ছে গ্রুপ ওয়ান ল্যাঙ্গুয়েজ গ্রুপ, তার মধ্যে কি কি থাকে? বাংলা, হিন্দি, নেপালি, উর্দু। ওকে, সেটা হলো পেপার ওয়ান। আর ইংলিশ থাকে কমিউনিকেটিভ ইংলিশ, সেটা হলো paper two. Okay, communicative English মানে কমিউনিকেশন করতে গেলে আমাদের যে ইংলিশ দরকার লাগে সেই কমিউনিকেটিভ ইংলিশ হচ্ছে পেপার টুতে আছে। টোটাল কত মার্কস আছে? টোটাল এতে আছে একশো নাম্বার বাংলাতে এবং একশো নাম্বার ইংলিশে, তার মানে টোটাল ল্যাঙ্গুয়েজ গ্রুপে তোমাদের দুশো নাম্বার, থিওরি থাকে আশি নাম্বার এবং প্রজেক্ট থাকে কুড়ি নাম্বার, দুটো সাবজেক্টেই। সো এটা হলো ল্যাঙ্গুয়েজ গ্রুপ। ল্যাঙ্গুয়েজ গ্রুপে কিন্তু তোমাদেরকে পাশ করতেই হয়, আর এই ল্যাঙ্গুয়েজ গ্রুপের দুশো নাম্বার তোমাদের রেজাল্টে কিন্তু অ্যাড হয়, এটা কিন্তু মাস্ট।
নেক্সট তোমাদের basic vocational group. Okay, basic vocational গ্রুপের মধ্যে তোমাদের এফএমটিডি থাকে, মানে ফান্ডামেন্টাল অফ মেকানিক্স, আর টিডি মানে হচ্ছে টেকনিক্যাল ড্রয়িং। মেকানিক্সের থিওরি হয়, ড্রয়িং এর প্র্যাকটিক্যাল হয়। মেকানিক্সের থিওরি কত নাম্বার হয়? পঞ্চাশ নম্বরের মেকানিক্সের থিওরি হয় এবং টেকনিক্যাল ড্রয়িং এর প্র্যাকটিক্যাল হয় পঞ্চাশ নম্বরের। ওকে, তোমাদের টেকনিক্যাল ড্রয়িং ক্লাসে শেখানো হয়, যেটা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং আর কি। তোমরা যখন ডিপ্লোমা করো যে ড্রয়িং তোমাদের শেখানো হয় সেই ড্রয়িংগুলোই তোমাদের এখানে শেখানো হয়। আর এটা তোমাদের শিট বানাতে হয় এবং যখন এক্সটার্নাল স্যারেরা আসেন, মানে অন্য স্কুল থেকে তোমাদের স্যারেরা এক্সটার্নাল এক্সাম নিতে আসেন, তখন কিন্তু এই সিটগুলোকে তোমাদেরকে চেক করা হয়। ওকে, সো নেক্সট হচ্ছে বেসিক vocational গ্রুপের মধ্যেই এফ ডি ডাব্লিউ কে। ওকে, এটা হচ্ছে তোমাদের ফাউন্ডেশন কোর্স অন কম্পিউটার, এটা তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। এটাতে কত থাকে? এটার মধ্যে দুটো পার্ট আছে, একটা হলো fundamentals of logic design. Fundamentals of logic ডিজাইনের ফুল ফর্ম হচ্ছে এফডিএলডি। ওকে, এটাতে কত নাম্বার থাকে? পঞ্চাশ নাম্বারের থিওরি থাকে। আর কি থাকে তোমাদের? প্র্যাকটিক্যাল থাকে। প্র্যাকটিক্যাল তোমাদের wiring, fitting, welding, carpentry. Okay, house wiring, fitting, welding আর কার্পেন্ট্রি, এর মধ্যে থেকে তোমাদেরকে চুজ করতে হয় তোমাদের প্র্যাকটিক্যালে। তোমাদের যে স্কুলে যেটা করানো হয় তোমার তোমরা সেটাই তোমরা নেবে আর কি, যে স্কুলে যেটা করানো হয়। সো এটা হলো F D W K, fundamental of logic design. Okay, R next হচ্ছে একাডেমিক ইলেকটিভ সাবজেক্ট। তার মধ্যে কি কি থাকে? ম্যাথস থাকে, আর বেসিক সায়েন্সের মধ্যে ফিজিক্স আর কেমিস্ট্রি থাকে। ওকে, ম্যাথসের থিওরি আশি নাম্বারের পরীক্ষা এবং প্রজেক্ট হয় কুড়ি নাম্বারে, তার মানে ম্যাথসের টোটাল একশো নাম্বার এবং ফিজিক্স আর কেমিস্ট্রি দুটোতে ফিজিক্সে থিওরি হয় পঁয়ত্রিশ নাম্বার এবং প্র্যাকটিক্যাল হয় পনেরো নাম্বার, তাহলে টোটাল ফিজিক্সে হচ্ছে পঞ্চাশ নাম্বার। এবং কেমিস্ট্রিতেও ঠিক তাই, থিওরি হয় পঁয়ত্রিশ নাম্বার এবং প্র্যাকটিক্যাল হয় পনেরো নাম্বার, টোটাল হচ্ছে পঞ্চাশ। এই হলো তোমাদের মানে বেসিক ইলেকটিভ যে subjects সেগুলো, মানে sorry academic elective subjects. Okay, math আর ফিজিক্স কেমিস্ট্রি। ম্যাথ একটা সাবজেক্ট, ওকে, আর ফিজিক্স কেমিস্ট্রি একসাথে একটা সাবজেক্ট, দুটো মিলিয়ে একশো নাম্বার, ফিজিক্স কেমিস্ট্রি মিলিয়ে একশো নাম্বার এবং ম্যাথসে একশো নাম্বার। ওকে, নেক্সট হচ্ছে কমন গ্রুপ। কমন গ্রুপটা কিন্তু তোমাদের সকলের জন্যই কমন, তা তোমাদের ট্রেড যাই হোক না কেন, ঠিক আছে। কমন গ্রুপের মধ্যে কি কি থাকে? ইডি আর সিএ। ওকে, ইডি একটা আলাদা সাবজেক্ট, সিএ একটা আলাদা সাবজেক্ট। ইডি হলো একটা ম্যানেজমেন্টের সাবজেক্ট এবং সিএ হলো কম্পিউটার অ্যাপ্লিকেশন, যেটার কম্পিউটার অ্যাপ্লিকেশনের ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে।
কম্পিউটার অ্যাপ্লিকেশনে তোমাদের যে সমস্ত জিনিস পড়ানো হয় সেই সমস্ত টিউটোরিয়াল ভিডিওস তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তোমরা আমার চ্যানেলে প্লেলিস্ট কম্পিউটার অ্যাপ্লিকেশন আমি তোমাদের জন্য ক্রিয়েট করে রেখেছি, ওখান থেকেও তোমরা দেখতে পারো। সো এটা বলে নেব। দেখো, ইডিতে থিওরি হয় পঁচিশ, প্র্যাকটিক্যাল সরি ইডিতে হচ্ছে প্রজেক্ট থাকে, ঠিক আছে? ইডিতে প্রজেক্ট থাকে পঁচিশ নাম্বার আর থিওরি হয় পঁচিশ নাম্বার, মানে লেখা পরীক্ষা পঁচিশ নাম্বার আর প্রজেক্ট হচ্ছে পঁচিশ নাম্বার, টোটাল পঞ্চাশ। এবং সিএ তে থিওরি মানে লেখা পরীক্ষা পঁচিশ নাম্বার এবং প্র্যাকটিক্যাল থাকে। সিএ তে কি থাকে? প্র্যাকটিক্যাল থাকে তোমাদের কম্পিউটারের বিভিন্ন, যেমন ধরো ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এই সমস্ত তোমাদেরকে শেখানো হয় সিএ তে প্র্যাকটিক্যালে। তো টোটাল হচ্ছে পঞ্চাশ নাম্বার, তাহলে দুটো মিলিয়ে টোটাল কমন গ্রুপে একশো নাম্বার। আশা করছি তোমরা বুঝতে পারছো, তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। এবং তোমাদেরকে বলবো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবে এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবে। নেক্সট, সো টোটাল কি দাঁড়ালো তোমাদের? টোটাল তোমাদের বাংলা একশো নম্বরের পরীক্ষা, ওটাতে তোমাদেরকে পাশ করতেই হবে। ইংলিশ একশো নাম্বার, সেটাতে তোমাদেরকে পাশ করতেই হবে। ওকে, ফার্স্ট তোমাদের কি কি বিষয় পাস করতেই হবে আমি সেগুলো তোমাদেরকে বলে দেবো। নেক্সট হচ্ছে এফ ডি ডাব্লিউ কে, ওকে, এটা একশো নাম্বার, এটা তোমাদেরকে পাশ করতেই হবে। আর এফ এম টি ডি একশো নাম্বার, এটা তোমাদেরকে পাশ করতেই হবে। ওকে, এই চারটে বিষয়ে Bangla, English, F D W K আর এফ এম টি ডি, এই চারটে বিষয়ে তোমাদেরকে কিন্তু পাশ করতেই হবে। এবার বাকি পড়ে থাকছে আর তিনটে গ্রুপ, ম্যাথ একশো নাম্বার, ফিজিক্স আর কেমিস্ট্রি মিলিয়ে একশো নাম্বার, ইডিসিএ মিলিয়ে একশো number. Math hundred marks, physics আর কেমিস্ট্রি মিলিয়ে hundred marks, E D C A hundred marks. Okay, এবার এখানে তোমাদেরকে মাথায় রাখতে হবে এনি ওয়ান, ওকে, তিন নাম্বার মানে ম্যাথ, ফিজিক্স আর কেমিস্ট্রি মিলিয়ে একটা আর ইডিসিএ মিলিয়ে একটা, এই তিন চার পাঁচ এর মধ্যে তোমাদের যেটাতে সব থেকে বেশি নাম্বার সেটা তোমাদের রেজাল্টে অ্যাড হবে, ঠিক আছে? এর মধ্যে যেটা তোমাদের সব থেকে বেশি নাম্বার সেটা তোমাদের রেজাল্টের মধ্যে অ্যাড হবে। তাহলে বাংলার একশো, ইংলিশের একশো, দুশো, এফএমটিডি একশো, এই চারটে সাবজেক্টের মধ্যে, সরি এই তিনটে সাবজেক্টের মধ্যে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ইডিসি, এই তিনটে সাবজেক্টের মধ্যে যেটাতে সব থেকে বেশি থাকবে সেইটা তোমাদের রেজাল্টের মধ্যে অ্যাড হবে। ওকে, আশা করছি তোমরা পুরো বুঝতে পেরেছো যে তোমাদের টোটাল কি কি Subjects থাকে এবং কি কি নাম্বারে তোমাদের যোগ হবে তোমাদের রেজাল্টে। সো আর যদি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয় তো প্লিজ লাইক করবে এবং তোমরা কোন স্কুলে পড়ো, ভোকেশনালের যারা স্টুডেন্ট আছো তারা অবশ্যই ক্লাস ইলেভেনের বা টুয়েলভের যারা স্টুডেন্টস আছো তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করবে এবং ভিডিওটা তোমাদের জন্য যদি হেল্পফুল হয় তো প্লিজ ভিডিওটাকে লাইক করবে এবং তোমাদের সমস্ত বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করবে।